উপস্থিত সমস্ত শ্রোতা এবং গুণীজনদের আমার আন্তরিক প্রণাম এবং কৃতজ্ঞতা। সর্বপ্রথম জানাই বাঘাযতীন সাজঘর নাট্য সংস্থাকে আমার আন্তরিক প্রণাম এবং কৃতজ্ঞতা। জানাই এখানকার সম্পাদক শ্রদ্ধেয় ডক্টর অনুপম বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমার অন্তরের অন্তঃস্থলের প্রণাম এবং কৃতজ্ঞতা। এবং যার কথা না বললেই এখানে বক্তব্যটি শূন্য থেকে যায়, তিনি আর কেউ নন, আমারই পরিবারের একজন, আমার দিদি শ্রীমতী সঙ্গীতা ব্যানার্জি মহাশয়া। ওনার জন্যই আজ আমার এখানে আসা। ওনার উৎসাহে এবং প্রেরণায় আজ আমার এখানে আমার ছোট্ট নিবেদনটি করতে সুযোগ পেয়েছি। দিদি, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, যার আমার ভাষা নেই। বেশি কথা বলে সময় নষ্ট করব না। আমার পরবর্তীকালে আমার শ্রদ্ধেয় গুণীজনেরা রয়েছেন, তাদের সময় আমি নষ্ট করব না, তাই সরাসরি কবিতায় আসি। বর্তমান পরিস্থিতির যে অবক্ষয় আমরা দেখছি, সেই অবক্ষয়ের অবস্থা আমরা সকলেই জানি। সেই কথা মাথায় রেখে আজ আমার এই নির্বাচন। যেহেতু গতকাল আমাদের প্রিয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন ছিল, তাই আজ আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন দিয়ে শুরু করছি। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো, বলে গেল ভালোবাসো, অন্তরে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে, হেনেছি নিঃসহায়ে। আমি যে দেখেছি প্রতিকারহীন সত্যের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।
আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শোধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে প্রাণ, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? নমস্কার।